নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পোয়া পাতুরি। এই দেখুন, সেই জন্য আমি পোয়া মাছ রেখেছি। আর এই সময়ের সমস্ত রকমের সবজি নিয়েছি আমি, সিম, টমেটো, পেঁয়াজকলি, আলু, বেগুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আর এখানে একটা ভিন্ন রকমের মশলা বানিয়েছি, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, রসুন, সাদা জিরে আর সর্ষে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে রেখেছি। চলুন এবার রান্নায় যাওয়া যাক। সবার প্রথমে মাছগুলো ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, তারপর দিয়ে দেবো এই বেটে রাখা মশলাটা। এবার দিয়ে দেবো হলুদ। খুব সিম্পল একটা রান্না বন্ধুরা, কিন্তু ভীষণ সুস্বাদু এই রান্না। এটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আর দেবো কাঁচা সর্ষের তেল বেশ খানিকটা পরিমাণে দিয়ে এবার আমি পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো চেরা কাঁচা লঙ্কাটাকে আর টমেটোটাকে দিয়ে মাছটাকে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। খুব সহজে, খুব সিম্পল, মুখে রুচি আনা একটা পুরোনো দিনের রান্না। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এবার দেখুন বন্ধুরা, একে একে সব সবজিগুলো আমি এর ওপরে দিয়ে দেবো। দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি এটাকে মেখে নেবো একটু কচলে কচলে। ভালোভাবে মাখা হয়ে গেলে খুব ভালোভাবে আমি এটাকে মেখে নিয়েছি মশলার সাথে মাছ আর সবজি একসাথে করে। এইবার এখানে একটা প্যান বসিয়েছি, এতে এরকম দুটো কলা পাতা টুকরো কেটে রেখেছি আমি, গোল করে বসিয়ে দেবো। ওপরে দেওয়ার প্রয়োজন নেই, দুটোই আমি নিচে বসিয়ে দেবো ঠিক এইভাবে দিয়ে। এবার একে একে আমি মাছগুলোকে খুব সুন্দরভাবে কলা পাতার উপরে বিছিয়ে বিছিয়ে দেবো। সবজি, মাছ, মশলা একসাথেই দেবো। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে পোয়া পাতুরিটা আমি রেডি করে নিয়েছি। এইবার বেশ খানিকটা জল আমি এটাই অ্যাড করব সবজিগুলো, মাছগুলো সব কুক হওয়ার জন্য। দিয়ে এটা কিন্তু ঝোল হবে না বন্ধুরা, এটা একদম শুকনো শুকনো হবে। দিয়ে এরকম হাতের সাহায্যে একটু নেড়ে দেবো। সেট হয়ে গেল। এইবার ঢাকা দিয়ে আমি এটাকে ফুল স্টিমে 10 মিনিট হতে দেবো। 10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন কি সুন্দর সাইড থেকে তেল ছাড়তে শুরু করেছে, একদম রেডি হয়ে গেছে আমাদের পোয়া মাছের পাতুরি। এই সময় আমি বেশ খানিকটা ফ্রেশ ধনে পাতা কুচি করে রেখেছি, এটা দিয়ে দেবো।
একদম রেডি হয়ে গেছে আমাদের পোয়া মাছের পাতুরি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করেন এইভাবে পোয়া মাছের পাতুরি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।